শ্যালকের দুটি কিডনি বিকল, প্রাণ বাঁচাতে পুজো মণ্ডপে দান বাক্স হাতে সাহায্য চাইছেন জামাইবাবু মানব রায়। চিকিৎসার জন্য খরচ প্রায় 8.5 লক্ষ টাকা। মানবিকতার এক নিঃশব্দ লড়াইয়ে নেমেছেন Jalpaiguri র Rajganj এর সিভিক ভলান্টিয়ার মানব রায়।
ওর মা একটা কিডনি দান করতে চাচ্ছে, কিন্তু কিডনি পাল্টাতে 8,40,000 টাকা দরকার।
তার শ্যালকের নামও মানব রায়। বছর 27-এর ওই যুবক দীর্ঘদিন ধরেই দুটি কিডনি বিকল অবস্থায় বেঁচে রয়েছেন। মাসে অন্তত 4 বার ডায়ালাইসিস করাতে হচ্ছে, যা দিনে দিনে আরও ব্যয়বহুল হয়ে উঠছে। পরিবারে নেই আর্থিক সচ্ছলতা। 10 বছর আগে মারা গিয়েছেন বাবা। বাড়িতে রয়েছেন কেবল বৃদ্ধা বিধবা মা। চিকিৎসকেরা জানিয়েছেন দুটি কিডনি ট্রান্সপ্ল্যান্ট করাতে হবে, যাতে খরচ রয়েছে অন্তত 8.5 লক্ষ টাকা। একটি কিডনি দিতে চাইছেন বৃদ্ধ মা, তবে আরও একটি কিডনি জোগাড় করা এবং দুটি কিডনি ট্রান্সপ্ল্যান্ট করা লক্ষ লক্ষ টাকার ঝক্কি। এই অবস্থায় জামাই মানব রায় নিজেই পথে নেমেছেন। উৎসবের মরশুমে তাকে দেখা গেল বিভিন্ন পুজো মণ্ডপের সামনে দান বাক্স রেখে সাহায্য চাইতে। কিছু কিছু ক্লাব তাদের সামর্থ্য অনুযায়ী মানবের পাশে দাঁড়িয়েছে। সম্প্রতি ফাটাপুকুর ভাই ভাই ক্লাবের কালীপুজো মণ্ডপে তার সঙ্গে দেখা হয় Rajganj এর বিধায়কের। মানব জানান, বিধায়ক তাকে আশ্বাস দিয়েছেন পুজো মিটলে ব্যক্তিগতভাবে দেখা করতে। মানব বলেন, অভাবের সংসারে এত টাকা জোগাড় করা অসম্ভব, তাই মানুষের কাছে হাত পেতেছি।
মধ্যে মোটামুটি আর খেলার মধ্যে মেলার মধ্যে কালেকশন করে মোটামুটি 1,60,000 টাকার মতো কালেকশন করা হয়েছে আমাদের। আরও আমাদের মোটামুটি 8,40,000 টাকা দরকার, 1,60,000 টাকা উঠেছে।
মানে মানুষ।
আরও আমাদের সাহায্য দরকার।
ওর কি সমস্যা অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়াল দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, আর দুইটা কিডনি নষ্ট হওয়াতে আমার শাশুড়ি মা একটা, ওর মা একটা কিডনি দান করতে চাচ্ছে, কিন্তু কিডনি পাল্টাতে 8,40,000 টাকা দরকার।
হুম।
কিন্তু বিধবা মহিলা আমার শাশুড়ি, এত টাকা জোগাড় করা ওর অসম্ভব ব্যাপার। আমি সেজন্য সব জায়গায় গিয়ে সাহায্য উঠাচ্ছি। পূজা কমিটির মধ্যে, কালী পূজার মধ্যে, সব পূজা কমিটির মধ্যে আমার দান বাক্স রাখা আছে। সবার কাছে বিশেষ অনুরোধ, আপনারা একটু আমার শালাটাকে সাহায্য করবেন যাতে
ওর কি নাম আর বয়স কত?
ওর নাম আছে মানব রায়, বয়স হচ্ছে 26 বছর বয়স, বাড়ি হচ্ছে চৌধুরী বিটা, পানিকড়ি অঞ্চল।
কোথায় বাড়ি ওর? আচ্ছা আচ্ছা। তো আজকে তো এমএলএর সঙ্গে দেখা হলো, এমএলএ কিছু বললো, সাহায্য আশ্বাস দিল?
এমএলএ সাহেব বললেন যে ভাইফোঁটা পরের দিন ওদের বাড়িতে যেতে ওর সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন বলেছে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম মানব রায়, বাড়ি সন্ন্যাসীপাড়া।
হুম। আর এমনি তুমি কি কাজ করো?
আমি এমনি সিভিক দিয়ে ডিউটি করি।
আর যে যার রোগ মানে তোমার শালা, সে কি করে?
সে আগে লাইনম্যানের কাজ করতো, দোকানে দোকানে বেকারির মাল দিয়ে দিয়ে ঘুরতে বেড়াইতো। এখন তো বাড়িতে বসা।
মানে রোজ যা পায় তাই করে নাকি কোনো ফিক্স কাজ নেই?
হ্যাঁ তাই করে, হ্যাঁ ফিক্স কাজ নাই। হ্যাঁ।
ও।
এটা হচ্ছে শালা। চৌধুরী বাড়ি। ঠিক আছে।